আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছে আমি ফারজানা লিনা এবং আমার সাথে সাংকেতিক ভাষা উপস্থাপনার জন্য আছেন আরাফাত সুলতানা লতা। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, প্রযুক্তিকে ব্যবহার করে প্রতিটি মানুষের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে তার এগিয়ে যাওয়ার পথ তৈরি করে দেয়ার এখনই সময়। তিনি আজ রাজধানীর শ্যামলীতে পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ ভবন দুই এর উদ্বোধন অনুষ্ঠানে একথা বলেন। দারিদ্র্য বিমোচনে উদ্যোক্তা তৈরির সুযোগ সৃষ্টির উপর জোর দিয়ে প্রধান উপদেষ্টা পিকেএসএফ কে তার নিজস্ব আইন যুগোপযোগী করার মাধ্যমে কার্যক্রম সম্প্রসারণের আহ্বান জানান। বিস্তারিত শামসুল আলমের রিপোর্টে ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান ও সফর আলী খন্দকার।
পিকেএসএফ এর যাত্রালগ্ন হতে পরবর্তী দুই দশকের পরিচালনা পর্ষদের সদস্য হিসেবে পথ পেরিয়ে পিকেএসএফ এখন একটি অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন প্রতিষ্ঠান তৈরির প্রতিষ্ঠান হিসেবে নিজের ভাবমূর্তি সুদৃঢ় করতে পেরেছে।
কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে দরিদ্র মানুষের টেকসই উন্নয়নের লক্ষ্যে আর্থিক পরিষেবা প্রদানের জন্য উনিশশো নব্বই সালে যাত্রা শুরু হয় পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর। প্রতিষ্ঠার পর থেকে সাড়ে তিন দশক যাবৎ সফলতার সাথে দেশব্যাপী কার্যক্রম পরিচালনা করছে প্রতিষ্ঠানটি। রোববার সকালে রাজধানীর শ্যামলীতে পিকেএসএফ ভবন দুইয়ের উদ্বোধন অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। পিকেএসএফ কিভাবে যাত্রা শুরু করলো তার স্মৃতিচারণ করে প্রধান উপদেষ্টা বলেন, এর লক্ষ্যই ছিল নবীন উদ্যোক্তা তৈরি করা।
যে বিশ্ব ব্যাংক কিছু টাকা দিতে চায় বাংলাদেশকে, তারা এটা প্রজেক্ট বানিয়ে টাকাটার কথা উল্লেখ করে সরকারকে চিঠি লেখে। সরকারের পক্ষ থেকে আমাকে যোগাযোগ করা হলো, এটা কি করব আমরা, এটা কি হবে, কিরকম মনে হইতেছে। আমি পরে টরে জবাব দিলাম যে এটা টাকার দরকার নাই, এটা বাদ দিয়ে দেন, ফেরত দিয়ে দেন টাকাটা। বিশ্ব ব্যাংক পেছনে লেগে রইল, যেতে যেতে একবার প্রেসিডেন্ট পর্যন্ত গেল বিশ্ব ব্যাংক যে আমাদের ওই টাকার একটা, ওই প্রজেক্টের একটা বিহিত করে দেন। তখন জেনারেল এরশাদ প্রেসিডেন্ট, তিনি আমাকে তলব করলেন যে এটা একটা বুদ্ধি বার করে আমাকে বলেন। তা আমি পরে দুই পৃষ্ঠায় লিখে দিলাম যে এটা এইভাবে করা যেতে পারে, এটা ফান্ড হতে পারে, যেটার জন্য তখন মাইক্রো ক্রেডিটের টাকার অভাব, খরচ হতো, এনজিওরা কাজ টাকা পাওয়া যায় না কোথা থেকে। তাহলে যে এই এনজিওদের এই টাকাটা এখান থেকে দেওয়া যাবে, তারা এখান থেকে দাঁড় করে নিয়ে যাবে, শোধ করে দেবে, কাজে ফান্ডটা থেকে যাবে। এই ছিল সিম্পল একটা আইডিয়া।
প্রফেসর ইউনূস বলেন, এখন সময় এসেছে প্রযুক্তিকে ব্যবহার করে প্রতিটি মানুষের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে সে যেখানে যেতে চায় সেখানে যাওয়ার পথ তৈরি করে দেয়া।
আমাদের যাওয়ার পথ দীর্ঘ, কিন্তু আমাদের প্রস্তুতির পর্ব খুব শক্ত। বাংলাদেশের যে প্রস্তুতি দারিদ্র নিরসনের, অন্য কোনো দেশে এরকম হয়েছে বলে মনে হয়। একেবারে গোড়াতে গিয়ে যে মানুষের সঙ্গে কাজ করা, সেটার যথেষ্ট কাজ হয়েছে, বিভিন্ন সবাই মিলে কাজ করেছে। কাজে ওই যে স্টেজে এসছি, এখন একেবারে বড় আকারে চলে যাওয়ার সময় এসছে, এটা পারা যাবে। টাকারও অভাব হওয়ার কথা না, কারণ আমাদের উপর আস্থা আছে সবার। সেভাবে এই ফাইন্যান্সিয়াল সিস্টেমকে গড়ে তুললে আমরা সত্যি সত্যি মানুষকে উদ্যোক্তা করতে পারি। মানুষ কারো চাকরি করার জন্য আসে না, মানুষের জন্ম হয়েছে উদ্যোক্তা হওয়ার জন্য। কাজে সেটার দিকে যেন আমরা যেতে পারি, আমরা সবাইকে সে সুযোগ যেন দিতে পারি যে উদ্যোক্তা হওয়ার সুযোগটা তার আছে, সেই সুযোগটা নিল কিনা। প্রযুক্তি আমাদেরকে একেবারে বিশ্বের সঙ্গে যুক্ত করে দিয়েছে সমস্ত কাজে। কাজে সেই প্রযুক্তিকে ব্যবহার করে এখন সময় এসছে যে আমরা প্রতিটি মানুষকে তার সৃজনশীলতাকে কেন্দ্র করে যেখানে যেতে চায় সেখানে যাওয়ার সুযোগ আমরা করে দিতে পারি।
দারিদ্র্য বিমোচনে উদ্যোক্তা তৈরির উপর জোর দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, পিকেএসএফ কে তার নিজস্ব আইন যুগোপযোগী করার মাধ্যমে কার্যক্রম সম্প্রসারণ করতে হবে। ব্যক্তি ও প্রতিষ্ঠানকে অন্তর্ভুক্ত করে বড় আকারে বিনিয়োগের মাধ্যমে উদ্যোক্তা সৃষ্টির জন্য পিকেএসএফ এর কার্যক্রম পরিচালনার আহ্বান জানান ডক্টর মোহাম্মদ ইউনূস।
তো বিনিয়োগের মধ্যে যেতে পারলে তো একটা বড় আকারে জিনিসটা হতে পারে। এটাই শুধু বলার জন্য, এটা আবার নতুন করে চিন্তা করা। যেহেতু এখনকার ছেলে মেয়েরা আশি সালের নব্বই সালের ছেলে মেয়েরা না, অনেক পরিবর্তন, তারা অনেক কিছু বোঝে। গ্রামের ছেলে গ্রামের মেয়ে অনেক কিছু বোঝে, অনেক কিছু জানে। কাজে সেই পর্যায়ে যদি আমরা যেতে পারি তাহলে it can do miracle. যেভাবে এটা তৈরি হয়ে আসছে, তার একটা ইতিহাস গড়ে উঠেছে। আইন কানুনের মধ্যে যে সমস্ত দূরত্ব সৃষ্টি হয়েছে ইতিমধ্যে, সেগুলো সংশোধন করা যায় কিনা। যেহেতু আশি সালের কি চিন্তা করে তখন যে আইন হয়েছে, সেই আইনের মধ্যে কোনো তফাৎ এখন বর্তমান পরিস্থিতির কারণে এটা ভিন্ন করা যায় কিনা, সেগুলো পরীক্ষা করে দেখা। বিশেষ করে পিকেএসএফ এর নিজস্ব আইন যেটা আছে এটাকে আরো সম্প্রসারণ করা যায় কিনা নানা দিকে তার কর্মসূচি বাড়িয়ে নেওয়ার জন্য।
অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ, পিকেএসএফ এর চেয়ারম্যান জাকির আহমেদ খান ও ব্যবস্থাপনা পরিচালক ফজলুল কাদের বক্তব্য রাখেন। এর আগে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস পিকেএসএফ ভবন দুই এর উদ্বোধন করেন। এ সময় অর্থ উপদেষ্টা সহ প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। Shamsul Alam, B T V news.
বরেণ্য লোকসঙ্গীত শিল্পী ফরিদা পারভিন ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল তিয়াত্তর বছর। গতরাতে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দীর্ঘদিন ধরে তিনি কিডনি জটিলতায় ভুগছিলেন। এদিকে বরেণ্য লোকসঙ্গীতের শিল্পী ফরিদা পারভিনের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
এক শোক বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, নজরুল গীতি, দেশাত্মবোধক নানা ধরনের গান করলেও শ্রোতাদের কাছে ফরিদা পারভীনের পরিচিতি লালন কন্যা হিসেবে। প্রধান উপদেষ্টা বলেন, একুশে পদকপ্রাপ্ত এই গুণী শিল্পী বাংলাদেশের সঙ্গীত জগতে যে অবদান রেখে গেছেন তা চিরস্মরণীয় হয়ে থাকবে। বাংলাদেশের সাংস্কৃতিক পরিমণ্ডলে নিত্যদিনের চিন্তা ও সৃষ্টির খোরাক যোগাবে। শোক বার্তায় প্রধান উপদেষ্টা লোকসঙ্গীতে বরেণ্য শিল্পী ফরিদা পারভীনের আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান।
নিষ্ঠা যার, মানুষ গুরু নিষ্ঠা যার ভবে।
বৃষ্টি উপেক্ষা করে কেন্দ্রীয় শহীদ মিনারে কিংবদন্তি লালন শিল্পী ফরিদা পারভীনের মরদেহ শেষ শ্রদ্ধা নিবেদন করেছেন ভক্ত শুভানুধ্যায়ীরা। শ্রদ্ধা নিবেদন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদে অনুষ্ঠিত হয় নামাজে জানাজা। শিল্পীর প্রয়াণে বিষাদের ছায়া নেমে এসেছে সঙ্গীতাঙ্গনে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
রোববার বেলা সাড়ে এগারোটার পর সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে আনা হয় লালন কন্যা ফরিদা পারভীনের মরদেহ। গুড়ি গুড়ি বৃষ্টি উপেক্ষা করেই এ সময় শ্রদ্ধা জানান বিভিন্ন সংগঠন, শিল্পী, কলাকুশলী ও ভক্ত অনুরাগীরা। লালন সঙ্গীতে তার অনবদ্য সৃষ্টির মাঝেই বেঁচে থাকবেন ফরিদা পারভীন, বলছেন শ্রদ্ধা নিবেদন করতে আসা নানা শ্রেণী পেশার মানুষ।
আমাদের যে দাবিটা থাকবে যে এই শিল্পীর যে কর্ম, এটা যাতে সংরক্ষণ যথাযথভাবে সংরক্ষণ হয়, মানুষ যাতে তাকে যুগ যুগ ধরে সেটা পায়, তার সেই কর্মকাণ্ড শুনতে পায়, দেখতে পায়, এটার জন্য সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয়ের উদ্যোগ নেওয়া উচিত।
দেশ এবং জাতি আজ এমন একজন সঙ্গীত শিল্পীকে হারালেন যার প্রতিস্থাপনের আর কিছু থাকলো না।
এই রাজু, কাগজে নাম লেখ, জাকির।
আল্লাহর কাছে আমরা দোয়া করি তাকে যেন বেহেশত নসিব দান করেন।
গায়কির মাধ্যমে লালন সঙ্গীতকে কোটি মানুষের হৃদয়ে পৌঁছে দিয়েছেন ফরিদা পারভীন। সেই কণ্ঠ হারিয়ে গেলেও কর্মের মাধ্যমেই শিল্পী বেঁচে থাকবেন ভক্তদের হৃদয়ে।
ফরিদা পারভীন আমাদের এই সাংস্কৃতিক জগতে একটি অনবদ্য নাম। তাকে আমরা যেভাবেই মূল্যায়ন করি না কেন, কারণ ফরিদা পারভিনের বিকল্প কিছু নাই। আজকে ফরিদা পারভিনের যে প্রয়াণ, এটা একশো বছরের সে জায়গা পূর্ণ হবে না। কেন হবে না? কারণ আজকে যারা গান শিখে, এই বাংলাদেশ টেলিভিশনে দেখেন অনেক শিল্পী আছে, কিন্তু তারা তাদের ওস্তাদ হচ্ছে ইউটিউবারই খান। আর আজকে ফরিদা পারভিন যেখানে গান শিখেছেন, যেভাবে গানকে লালন করেছেন, চর্চা করেছেন, সেটা কিন্তু বাংলাদেশের জন্য একটা ইতিহাস।
সংস্কৃতি মন্ত্রণালয় ও জাসাস যৌথভাবে আয়োজন করে শ্রদ্ধা নিবেদন কার্যক্রম। এ সময় সংস্কৃতি উপদেষ্টা ও মন্ত্রণালয়ের পক্ষে শ্রদ্ধা নিবেদন করা হয়।
উনি লালনের সঙ্গীতটাকে জনপ্রিয়তার তুঙ্গে নিয়ে গেছেন, যেটা আজকে প্রতিটা ঘরে ঘরে লালন সঙ্গীত জনপ্রিয়তার একমাত্র কারণ হলো ফরিদা পারভিন। তো হয়তো ওনার প্রয়াণ হয়েছে, কিন্তু উনি বেঁচে থাকবেন আমাদের অন্তরে, আমাদের হৃদয়ে। আমরা মনে করি সারা পৃথিবীতে ওনার অনেক ভক্ত আছেন, এই ভক্তদের মাঝে বেঁচে থাকবেন, এটাই আমাদের কামনা।
কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে প্রথম নামাজে জানাজা শেষে দ্বিতীয় নামাজে জানাজার জন্য কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা হয় তার মরদেহ। জেলার কেন্দ্রীয় কবরস্থানে বাবা মায়ের কবরের পাশেই তাকে দাফনের কথা রয়েছে। Syed Raihan, B T V news, Dhaka.
Farida পারভিনের মৃত্যুতে বাংলা লোকসঙ্গীত জগৎ হারালো এক উজ্জ্বল নক্ষত্রকে। জাগতিক সব বন্ধন ছিন্ন করে অচিন দেশের যাত্রী হলেও সঙ্গীত প্রিয় মানুষের কাছে ফরিদা পারভিন থাকবেন চেনা সুরের পাখি হয়ে। বিস্তারিত ইকবাল ফরহাদের রিপোর্টে।
জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল
তার কণ্ঠে লালনের বাণী ছুঁয়ে গেছে কোটি মানুষের হৃদয়।
গিরাম বেড়ে অগাধ পানি।
সহজিয়া দর্শন, মানবতার বাণী আর আধ্যাত্মিক আবেগ সব মিলিয়ে ফরিদা পারভিন হয়ে ওঠেন লালন গীতি প্রচারের জীবন্ত প্রতীক।
সে আর লালন এক্ষণে রয় লক্ষ যোজন পরে।
উনিশশো চুয়ান্ন সালে একত্রিশে ডিসেম্বর নাটোরের সিংড়া থানায় জন্ম নেয়া ফরিদা পারভিন গানে গানে কাটিয়েছেন পুরো জীবন। মাত্র চোদ্দ বছর বয়সে ফরিদা পারভিনের পেশাদার সঙ্গীত জীবনের শুরু।
গান করবার যে বাসনাটা, এটা এত গভীর ছিল যে আমার পিতামাতা আমার পিতামাতা এটাকে না করে আর পারেননি।
তার কণ্ঠে লালনের গান হয়ে উঠেছিল আত্মার আরতি, অন্তরের মুক্তির পরশ হিসেবে।
খাঁচার ভিতর আছি পাখি কমনে আসে যায়,
জাতীয় চলচ্চিত্র পুরস্কার, একুশে পদক সহ অসংখ্য সম্মানে ভূষিত হয়েছেন ফরিদা পারভিন। তার প্রকৃত স্বীকৃতি এসেছিল মানুষের হৃদয় থেকে, যেখানে তিনি ছিলেন লালন গীতির রানী। তাকে লালন কন্যা নামে ডাকেন অনেকে।
ফিরে চল।
লালনের গানের জনপ্রিয়তা বাংলা ছাপিয়ে বিশ্ব দরবারে নিয়ে যাওয়ার পথে অগ্রণী ভূমিকা ছিল তার।
তোমরা ভুলেই গেছো
লালন গীতি ছাড়াও অন্য গানেও প্রতিভার স্বাক্ষর রেখেছেন তিনি। শোকাহত সঙ্গীতাঙ্গন, বিমূঢ় ভক্তরা। কণ্ঠ থেমে গেছে, কিন্তু ফরিদা পারভিনের গাওয়া গান চিরকাল বেঁচে থাকবে বাংলার মাটিতে, মানুষের হৃদয়ে। Iqbal Farhad, B T V news.
July August গণঅভ্যুত্থানে গত বছর পাঁচ আগস্ট আশুলিয়ায় ছয় জনের লাশ পোড়ানো সহ সাত জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম সহ ষোলো জনের বিরুদ্ধে বিচার শুরু হয়েছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের মামলায় সূচনা বক্তব্য উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। সূচনা বক্তব্যে তিনি বলেন, তাদের হাতে অকাট্য প্রমাণ রয়েছে। এই তথ্য প্রমাণ দিয়ে পৃথিবীর যে কোনো আদালতে অভিযুক্তদের বিচার করা সম্ভব। এই বিচার হবে একটি ইতিহাস। এছাড়া এদিন ট্রাইব্যুনাল দুইয়ে রংপুরে আবু সাইদ হত্যা মামলার পঞ্চম দিনের সাক্ষ্য গ্রহণ এবং ট্রাইব্যুনাল একে রাজধানীর চানখারপুলে ছয় জনকে হত্যা মামলার সপ্তম দিনের সাক্ষ্য গ্রহণ করা হয়। এদিকে জুলাই আগস্টে কুষ্টিয়ায় সাতজনকে হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ, সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু সহ পাঁচ জনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিল করেছে তদন্ত সংস্থা। চলতি মাসের উনত্রিশ তারিখের মধ্যে এই মামলার আনুষ্ঠানিক অভিযোগপত্র দাখিল করবে প্রসিকিউশন। ট্যাক্স আরোহণ সহজ করতে ট্যাক্স রিপ্রেজেন্টেটিভ ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যারের উদ্বোধন করল জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। ফলে এখন থেকে সহজে অনলাইনে আয়কর দিতে পারবেন করদাতারা। আজ রাজধানীর আগারগাঁও জাতীয় রাজস্ব ভবনে এই সফটওয়্যারের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে এনবিআর চেয়ারম্যান বলেন, আগামী বছর থেকে কর্পোরেট ট্যাক্সও অনলাইনে দিতে চান তারা। প্রধান অতিথির বক্তব্যে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ সেবা দেওয়ার ক্ষেত্রে কৃপণতা না করতে সকলের প্রতি অনুরোধ জানান।
আপনারা যদি ক্লায়েন্টরে বলে বেটা আজকে আসো, কালকে আসো, পরশু আসো, এটা তো তার একটু হয়রানি হবে, তাই না? হ্যাঁ, যথাসময় তখন আসতেই পড়বে। এই জিনিসটা আপনাদের অনুরোধ রইল, কারণ it's very important. জজ সাহেবকে আড়ালে রাখেন বা অন্ধকারে রাখেন তো ডিফিকাল্ট। সেরকম আপনারা লয়ার সরকারকে একটু অন্ধকারে রেখেন না, আপনারা একটু সহায়তা করেন তাদের। কিন্তু একটা জিনিস, আপনাদের যে নিজস্ব স্বার্থ, আপনারা যদি এক্সপেডাইট করেন, ক্লায়েন্ট বেশি সার্ভিস দেন, ডেফিনেটলি আপনার ইনকামও করা কমার কথা না।
কারাবন্দীদের যাবজ্জীবন শাস্তির মেয়াদ কমিয়ে আনার উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয়ে কোর কমিটির সভা শেষে উপদেষ্টা কথা জানান। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ফরিদপুরের সংসদীয় আসন নিয়ে যারা রাস্তায় বিশৃঙ্খলা সৃষ্টি করছে, আজ বিকেলের মধ্যে সমাধান না হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সভায় আসন্ন পূজা নির্বিঘ্নে উদযাপনের জন্য আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক থাকবে বলে জানানো হয়।
ফরিদপুরে মনে হয় দুইটা ইউনিয়ন আগের যে সংসদীয় আসনে ছিল ওইটা থেকে মনে হয় আরেকটা সংসদীয় আসনে দিয়ে দিছে। এটা হলো, এটা আমাদের সাথে এটা কোনো সম্পর্ক নাই, এটা হলো ইলেকশন কমিশন। ইলেকশন কমিশন এটা তারা করছে এবং এটা তাদের, তারা পরে আবার তাদের ইয়ে শুনছে, যুক্তিতর্ক দেওয়ার পরও তারা সবাই বসে এটা নির্ধারণ করছে। এগুলো জনগণের কিন্তু ভোগান্তি হচ্ছে। এই দুইটা ইউনিয়নে কতজন লোক আর কতজন ভোটার আর কত প্রায় লাখ লাখ লোকের কিন্তু আপনি জিম্মি করে রাখছেন। এটা কিন্তু কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না।
যুবদেরকে স্বেচ্ছাসেবকমূলক কাজের মাধ্যমে দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় ইউথ ভলেন্টিয়ার অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ প্রদান করবে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস আগামীকাল চূড়ান্তভাবে মনোনীত বারো জনের হাতে এ পুরস্কার তুলে দেবেন। আজ সচিবালয়ে সংবাদ সম্মেলনে পুরস্কারের বিস্তারিত তুলে ধরেন যুব ও ক্রীড়া সচিব মোহাম্মদ মাহবুবুল আলম। সংবাদ সম্মেলনে জানানো হয়, পাঁচটি ক্যাটাগরিতে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী বারো জনকে পুরস্কার প্রদান করা হবে। ক্যাটাগরিগুলো হলো যুব উন্নয়ন ও কর্মসংস্থানের অসাধারণ অবদানের জন্য তিনজন, শিক্ষা, বিজ্ঞান, তথ্য প্রযুক্তি, কারিগরি ক্ষেত্রে অবদানের জন্য দুইজন, দেশপ্রেম, বীরত্ব এবং সাহসিকতার ক্ষেত্রে অবদানের জন্য দুইজন, জ্যেষ্ঠদের প্রতি আদর্শ সেবা বা সমাজ কল্যাণে অসাধারণ অবদানের জন্য তিনজন এবং ক্রীড়া, কলা ও সংস্কৃতিতে উল্লেখযোগ্য অবদানের জন্য দুজনকে পুরস্কারের জন্য মনোনীত করা হয়। লন্ডনে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলমের ওপর হামলার চেষ্টার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে সরকার। শনিবার রাতে অন্তর্বর্তীকালীন সরকার এক বিবৃতিতে এই নিন্দা জানায়। প্রধান উপদেষ্টা প্রেস উইং এর এক বিবৃতিতে উল্লেখ করা হয়, বারো সেপ্টেম্বর মাহফুজ আলম বাংলাদেশের জুলাই বিপ্লবের প্রথম বার্ষিকী উপলক্ষে লন্ডনের সোয়াচ ইউনিভার্সিটি অফ লন্ডন আয়োজিত কর্মসূচি শেষে বের হলে একদল বিক্ষোভকারী বাংলাদেশ হাইকমিশনের গাড়িতে ডিম নিক্ষেপ করে এবং কিছু সময়ের জন্য গাড়ির পথরোধেরও চেষ্টা চালায়। তবে মেট্রোপলিটন পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে, আক্রান্ত গাড়িতে উপদেষ্টা মাহফুজ আলম ছিলেন না।
বাংলাদেশ হাইকমিশন জানায়, পুলিশ সার্বক্ষণিক যোগাযোগ রাখছিল এবং উপদেষ্টার সফরের সময় পূর্ণ নিরাপত্তা দেওয়ার আশ্বাস দিয়েছে। এর আগে নিউ ইয়র্কের সরকারি সফরকালে উপদেষ্টা মাহফুজ আলম একই ধরনের হামলা শিকার হন। একাধিক সূত্র মতে, বাংলাদেশের কনসুলেট জেনারেলে আয়োজিত এক অনুষ্ঠানে বিক্ষোভকারীরা ডিম ও বোতল নিক্ষেপ করে এবং কাচের দরজা ভেঙে ফেলে। ওই ঘটনার পর মিশন স্টেট ডিপার্টমেন্টের স্থানীয় কার্যালয় সহ স্থানীয় কর্তৃপক্ষের কাছে আনুষ্ঠানিকভাবে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানায়। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এই হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, সরকার সর্বশেষ এই হামলাকেও একইভাবে দৃঢ়তার দৃঢ়তায় নিন্দা জানায়, যেভাবে সরকার নিউ ইয়র্কের ঘটনার পর বলেছিল। সরকার জনগণের, বাংলাদেশের জনগণ এবং উভয় আতিথ্যদাতা দেশের কর্তৃপক্ষ সভ্যতার পক্ষে দাঁড়ায়, আর সন্ত্রাসীরা বর্বরতা ও ভয় দেখানো দুনিয়ায় বাস করে। তিনি আরো বলেন, গণতন্ত্রে যুক্তির জায়গায় আক্রমণ কিংবা বিতর্কের জায়গায় সন্ত্রাসের কোনো স্থান নেই। সরকার নিউ ইয়র্কের ঘটনার পরও বলেছে, সহিংসতা কোনো প্রতিবাদ নয়, ভয় দেখানো মত প্রকাশের স্বাধীনতা নয়। সেই বক্তব্য লন্ডনের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। বিবৃতিতে বলা হয়, মত প্রকাশ, সমাবেশ ও শান্তিপূর্ণ প্রতিবাদের মৌলিক স্বাধীনতা গণতন্ত্রের ভিত্তি, তবে তা অবশ্যই দায়িত্বশীলতা এবং পারস্পরিক সম্মানের সঙ্গে প্রয়োগ করতে হবে। সরকারের বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, কূটনৈতিক গাড়িতে হামলা চালানো এবং তার চলাচল ব্যাহত করার চেষ্টা করলে বেপরোয়া কাজ নয়, বরং তা জাতিগুলোর মধ্যে সংলাপ রক্ষার আন্তর্জাতিক শিষ্টাচারকেও আঘাত করে। মেট্রোপলিটন পুলিশের তাৎক্ষণিক সাড়া প্রশংসিত হয়েছে এবং অপরাধীদের শনাক্ত এবং যথাযথ আইনি ব্যবস্থা অব্যাহত থাকায় সহযোগিতার আহ্বান জানানো হয়েছে। বাংলাদেশে সফররত মালদ্বীপ ন্যাশনাল ডিফেন্স ফোর্সের প্রধান মেজর জেনারেল ইব্রাহিম হিলমি আজ নৌবাহিনী সদর দপ্তরে নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। সকালে তিনি নৌবাহিনী সদর দফতরে এসে পৌঁছলে নৌবাহিনী প্রধান তাকে স্বাগত জানান। এ সময় নৌবাহিনীর একটি সুসজ্জিত দল তাকে গার্ড অফ অনার প্রদান করে। সাক্ষাৎকালে তিনি নৌবাহিনী প্রধানের সাথে পারস্পরিক কুশলাদি বিনিময় করে। এ সময় দুই দেশের মধ্যকার পেশাগত ও সামরিক প্রশিক্ষণ সংক্রান্ত বিষয়ে ফলপ্রসূ ফলপ্রসূ আলোচনা হয়। বাংলাদেশ ও মালদ্বীপ সশস্ত্র বাহিনীর মধ্যকার বিদ্যমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরো জোরদার করার লক্ষ্যে পারস্পরিক সহযোগিতা অব্যাহত রাখার ব্যাপারে তারা আশাবাদ ব্যক্ত করেন। মালদ্বীপ ন্যাশনাল ডিফেন্স ফোর্সের প্রতিনিধি দল, মালদ্বীপ হাইকমিশনের কর্মকর্তাগণ, নৌবাহিনীর সদর দফতরের পিএসওগণ এবং উচ্চপদস্থ সামরিক ও সময় কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এর আগে মালদ্বীপ ন্যাশনাল ডিফেন্স ফোর্সের প্রধান শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধে শাহাদাত বরণকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর কার্যনির্বাহী পরিষদের প্রথম সভা আজ সকালে উপাচার্যের অফিস সংলগ্ন একটি কক্ষে অনুষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নিয়াজ আহমেদ খানের সভাপতিত্বে সভায় ডাকসুর নবনির্বাচিত V P Sadiq Kayem, G S S M Farhad, A G S Mohiuddin Khan সহ কার্যনির্বাহী পরিষদের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। সভা শেষে জানানো হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য হিসেবে পাঁচজন ছাত্র প্রতিনিধির নাম পাঠানো হয়েছে। তারা হলেন ডাকসুর V P Sadiq Kayem, G S S M Farhad, A G S Mohiuddin Khan এবং সদস্যদের মধ্যে সাবিকুন নাহার তামান্না ও পরিবহন সম্পাদক আসিফ আব্দুল্লাহ। সভা শেষে ডাকসুর ভিপি সাদিক কায়েম বলেন, আজ থেকে আনুষ্ঠানিকভাবে শিক্ষার্থীদের জন্য কাজ শুরু করা হলো। ছাত্রছাত্রীদের সমস্যা সমাধান এবং তাদের প্রত্যাশা পূরণে কাজ করবেন তারা।
আর আমাদের সম্পাদক যারাই আছেন তারা ইতিমধ্যে এক্সিকিউটিভ প্ল্যান নিয়েছেন। বিস্তারিত পরিকল্পনাগুলো আমরা খুব দ্রুতই আপনাদেরকে জানিয়ে দেব। আমরা এই মাসে কি কাজ করছি সেই পূর্ণাঙ্গ পরিকল্পনা আমরা আপনাদের সামনে হাজির করব।
মোট পাঁচজন সিনেটে থাকবেন, ভিপি, জিএস, এজিএস, আর হচ্ছে পরিবহনে যিনি নির্বাচিত হয়েছেন আসিফ আব্দুল্লাহ, জেনারেল মেম্বার যিনি যিনি সর্বোচ্চ ভোট পেয়েছেন সাবিকুন নাহার তামান্না। এই পাঁচজন হচ্ছে সিনেটে। আমি আশা করি সাংবাদিক বন্ধুদের ক্লিয়ার করতে পেরেছি।
চব্বিশে জুলাই গণঅভ্যুত্থান, বুকের তাজা রক্ত ঢেলে ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের পতন ঘটায় এদেশের ছাত্র জনতা। অবশ্য ক্ষমতার মসনদ টিকিয়ে রাখতে শেষ দিন পর্যন্ত হত্যাযজ্ঞ অব্যাহত রাখে শেখ হাসিনার পুলিশ বাহিনী। তাদের নির্মম বুলেট কেড়ে নেয় অন্তত দেড় হাজার প্রাণ, পঙ্গু করে দেয় ত্রিশ হাজারেরও বেশি মানুষকে। তাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা আর কোনোদিনও ফিরতে পারবেন না স্বাভাবিক জীবনে। চিরতরে পঙ্গু হয়ে যাওয়া এসব জুলাই যোদ্ধাকে অবসান সুবিধা, আবাসন সুবিধা দেওয়ার তাদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। বিস্তারিত মেজবা শিমুলের রিপোর্টে।
চব্বিশের অগ্নিছড়া দিনগুলোতে রাজধানীর যাত্রাবাড়ি এলাকা পরিণত হয় মৃত্যুপুরীতে। প্রতিদিন অসংখ্য মানুষকে গুলি করে হত্যা করে পুলিশ ও স্থানীয় আওয়ামী লীগ সন্ত্রাসীরা। আঠারো জুলাই এখানেই গুলিবিদ্ধ হয়েছিলেন সবজি বিক্রেতা নূরে আলম। দুই চোখের একটি পুরোপুরি অন্ধ হলেও অন্যটিতে এখনও বারো শতাংশ আলো রয়েছে তার। আর এই সামান্য আলোটুকু ধরে রাখা নিয়েই রাজ্যের দুশ্চিন্তায় রয়েছেন এই জুলাই যোদ্ধা। আত্মীয় স্বজনদের সহযোগিতায় রাজধানীর ডেমরা এলাকার একটি ছোট্ট ভাড়া বাসায় বর্তমানে বসবাস করছেন এক সন্তানের জনক নূরে আলম।
আমার বাসস্থানটা যদি আমার যদি ভাড়া বাসায় থাকতে হয়, যদি আমার একটা বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে আমি আমি থাকার মতন আমার একটা পরিস্থিতি হবে। আমার যেমন মনে করেন যদি পুনর্বাসন যার বলতে পুনর্বাসন করে দেবে, পুনর্বাসন নামে যদি আমার ভালো একটা যে ব্যবসা বাণিজ্য যদি আমারে তারা ই করে দিতে পারে, তাহলে হয়তো আমি যতটুকু পারি আমি নিজে বসে থাকি হয়তো মানুষ দিয়ে হইলেও চালাই আমার সংসারটা আমি চালাইতে পারবো।
তবে এবার এইসব নূরে আলমদের জন্যই বুঝি আসলো সুখবর। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত এ এবং বি ক্যাটাগরিভুক্ত এক হাজার পাঁচশো ষাট জুলাই যোদ্ধার পুনর্বাসনের জন্য ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে সরকার। সম্প্রতি এই সংক্রান্ত একটি প্রকল্প পাশ করেছে একনেক।
সেখানে ফ্ল্যাটের সংখ্যা হবে পনেরোশো ষাটটি এবং তেরোশো বিশ স্কোয়ার ফিটের এক একটা ফ্ল্যাট হবে। সেই তেরোশো বিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটগুলো আমরা জিওবি ফান্ড থেকে এটা করা হচ্ছে। জমিটা গৃহায়ণ কর্তৃপক্ষের নিজস্ব জমি। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে যে আহতদের এ বা বি ক্যাটাগরি করা হচ্ছে, সেই সব উপকারী ভোগী মানে সেই সব ক্ষতিগ্রস্তদেরকে এটা দেওয়া হবে। এই যে এ ক্যাটাগরির যারা ক্ষতিগ্রস্ত তারা হয়তো পার্মানেন্টলি আর কোনোদিন কোনো কর্ম কর্মক্ষম হবেন কিনা বা কাজ কোনো কাজ করতে পারবেন কিনা এটা এখন আমরা ধরতে মানে চিন্তা করতে পারছি না। সেই কারণে তাদেরকে আমরা জাস্ট অনুদান হিসাবে দেব, যাতে তারা পরবর্তী জীবনটা ভালোভাবে চলতে পারেন।
সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, রাজধানীর মিরপুর নয় নম্বর সেকশনে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের নিজস্ব জায়গায় ওই আবাসন প্রকল্পে চোদ্দ তলা বিশিষ্ট মোট পনেরোটি ভবন নির্মাণ করা হবে, যার ব্যয় ধরা হয়েছে এক হাজার তিনশো চুয়াল্লিশ কোটি টাকা। কেবল বসবাসের জন্য ফ্ল্যাটই নয়, স্বতন্ত্র এই শহরে থাকবে বসবাসের সকল আধুনিক সুযোগ সুবিধা।
তো আমাদের ওখানে আমাদের জমি আছে, সেখানে আমরা এই যে ফ্ল্যাটগুলো করব সেটার ওখানে থাকবে হচ্ছে ধরেন খেলার মাঠ থাকবে একটা, স্কুল থাকবে, মসজিদ থাকবে। একটা মানে আবাসন প্রকল্প করতে গেলে যে ধরনের ফেসিলিটি থাকা দরকার, নাগরিক সুবিধা দরকার, সমস্ত সুবিধাই পাবে।
তবে সংশ্লিষ্টরা বলছেন, কেবল আবাসিক সুবিধাই নয়, প্রয়োজন ও সামর্থ্য বিবেচনায় এইসব জুলাই যোদ্ধার আর্থিক পুনর্বাসনের বিষয়টিও সরকারকে নিশ্চিত করতে হবে দ্রুততম সময়ে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে। মেজবা শিমুল, Bangladesh Television.
ছেচল্লিশটি দেশ নিয়ে নেপালে কাঠমান্ডুতে অনুষ্ঠিত পিএসআই আয়োজিত Asia Pacific regional conference July গণঅভ্যুত্থানে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে বক্তব্য রাখেন ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক নাজমুল হাসান। ফ্যাসিস্ট শেখ হাসিনার ষোলো বছরের দুঃশাসন, জুলাই গণঅভ্যুত্থানের ছাত্র শ্রমিক জনতার ঐতিহাসিক ভূমিকা, শহীদ আবু সাইদ মুগ্ধ জিহাদের বীরত্ব গাথা গল্প, আগামী বাংলাদেশ বিনির্মাণে তারুণ্যের ভাবনা নিয়ে কথা বলেন নাজমুল হাসান। একই সাথে জুলাই গণঅভ্যুত্থানে সংগঠিত গণহত্যার দায়ে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিচারের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা চেয়েছেন। Australia, France, Bharat, Nepal, Pakistan, Indonesia, Singapore সহ ছেচল্লিশটি দেশের প্রতিনিধি নিয়ে এশিয়া প্যাসিফিক রিজিওনাল কনফারেন্স অনুষ্ঠিত হয়।
গাঙ্গেয় বদ্বীপের লবণাক্ত উপকূলীয় অঞ্চলে জলবায়ু সহনশীল টেকসই কৃষি খাদ্য ব্যবস্থা প্রমাণক এবং ভবিষ্যৎ কর্মপন্থা শীর্ষক এক কর্মশালা আজ ঢাকায় বিএআরসি মিলনায়তন অনুষ্ঠিত হয়েছে। কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ জোবায়ের হোসেন বাবলু এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিএআরসি এর নির্বাহী চেয়ারম্যান ডক্টর নাজমুন নাহার গরিবের সভাপতিত্বে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামান, কেজিএফ এর নির্বাহী পরিচালক ডক্টর নাথুরাম সরকার, ঢাকায় অস্ট্রেলিয়ান হাইকমিশনারের মিশন উপপ্রধান মিল্টন ক্লিন্টন পেপকি এবং এসিআই এ আর এর দক্ষিণ এশিয়ার আঞ্চলিক ব্যবস্থাপক ডক্টর প্রতিভা সিং এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। এই ছিল এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।